আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আদম আলাইহি সালাতু সালামের পাঁচটি শ্রেষ্ঠত্ব। নাম্বার এক, আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ বলেন, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে তোকে কিসে বাধা দিল? তুই কি অহংকার প্রদর্শন করছিস নাকি তুই নিজেকে অনেক উঁচু মনে করছিস? দুই নম্বর শ্রেষ্ঠত্ব, আল্লাহ নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকউ লাহু সাজিদিন। যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তাকে সেজদা করো। তিন নম্বর শ্রেষ্ঠত্ব, আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। এবং তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত নাম শিক্ষা দিলেন, অতঃপর তৎসমুদয় ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন। তারপর বললেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এসব বস্তুর নাম আমাকে বর্ণনা করো। চার নম্বর শ্রেষ্ঠত্ব, তাকে সিজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এবং যখন ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলেই সিজদা করেছিল। সে অগ্রাহ্য করল ও অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। পাঁচ নম্বর শ্রেষ্ঠত্ব, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই মাত্র মাটি থেকে তৈরি, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্ট। আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। যিনি তার প্রত্যেক সৃষ্টিকে সৃষ্টি করেছেন উত্তম রূপে এবং কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেছেন, অতঃপর তার বংশ উৎপন্ন করেছেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস হতে।